Lamsogo jotono Tripura News 8 ni mangpili o nokni logi tongo ang Anita. Tinini nangkukmani koktwmarokno Kokborok bai swbai sukrubui salainai. Tinini puila koktwma wngkha 2023-24 bisini madhyamik tei kuchuk madhyamik ni wngkhari saklaijakha 24 tarik May pha salo. TBSE conference hall o koktwma thumnairokni panda khaiwi saklaikha TBSE board ni President Dr. Dhananjay Gon Chaudhary tei tongkha board ni tangphang akosong. Pandani bisingtwi saka 1083 ta rwngnokni tei 30,739 jona rwngswrwngnairok madhyamik tei kuchuk madhyamik ni amchukmung rwlaikha. Aroni bisingo pass khlaikha 29,534 jona. Khwnalaiano TBSE board ni President Dr. Dhananjay Gon Chaudhary ni kok.
পরীক্ষা দিয়েছিল 1083টা, 1083, 1083টা স্কুলের মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 33,739 জন, 33,739 টোটাল যারা পরীক্ষা দিয়েছে। তার মধ্যে পাশ করেছে 29,534 জন, 29,534 পাশ করেছে। পাশের হারটা হলো মাধ্যমিকে 87.54%। একটা কথা এখানে আমি বলি, গতবার আমাদের যে মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার রেজাল্ট ঘোষণা হয়েছিল, গতবার মাধ্যমিকে পাশ করেছিল 86.32%, এবার পাশ করেছে 87.54%। দেখতে পাচ্ছি রেজাল্টটা আমরা বোধহয় একটু 1%-এর চেয়ে একটু বেশি বেটার রেজাল্ট হয়েছে মাধ্যমিক। আর মাধ্যমিকে এই যে 33,739 জন পরীক্ষা দিল, এর মধ্যে মেল পরীক্ষার্থী ছিল 15,782 জন, 15,782, এটা হলো মেল ক্যান্ডিডেটস। ফিমেল ছিল 17,957, 17,957। ছেলেদের চেয়ে আমাদের এখানে মেয়েরা অনেকটা এগিয়ে। আর আমাদের এখানে 100% যে পাশ করেছে যে সমস্ত স্কুল, আমি প্রথমেই বলেছিলাম 1083টা স্কুলের ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষায় বসেছিল, তার মধ্যে 100% পাশ করেছে 310টা স্কুলের স্টুডেন্টস, 310, ওরা 100% পাশ করে গেছে। এখানে অবশ্য কতগুলো আছে, কোনো স্কুল থেকে হয়তো একজন পরীক্ষা দিয়েছে, কোনো জায়গায় দুজন পরীক্ষা দিয়েছে, পাশ করলে 100%-এ চলে এসেছে। তো আর একজনও পাশ করেনি এবার মাধ্যমিক পরীক্ষায়। এমন আছে total number of schools 16, 16টা স্কুলের স্টুডেন্টস একজনও পাশ করে। তার মধ্যে রেজাল্টের দিক থেকে যদি আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখেন, তাহলে দেখব এবার মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট হয়েছে গোমতী ডিস্ট্রিক্ট, তাদের পাশের হার 92.96%। গোমতী ডিস্ট্রিক্ট ফার্স্ট হয়েছে। সেকেন্ড হয়েছে সাউথ ডিস্ট্রিক্ট, সামান্য ডিফারেন্স। সাউথের রেজাল্ট হলো 92.91%, south district second. আর থার্ড হচ্ছে ওয়েস্ট ডিস্ট্রিক্ট, এখানে পাশ করেছে 91.13%। এ হলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, গোমতী, দক্ষিণ জেলা আর পশ্চিম জেলা, ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটে হয়েছে। আর এছাড়া 12-এর যে রেজাল্ট, এখানে দেখুন, আমাদের মোট পরীক্ষা দিয়েছিল 408 স্কুল, 408টা স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 25,350 জন, 25,350। তার মধ্যে পাশ করেছে 20,095 জন। পাশের হারটা হলো 79.27%, 79.27%। আর গতবার 12-এ পাশ করেছিল 83.52%। গতবার 12-এ একটু বেশি পাশ করেছিল, এবার একটু কম করেছে। আর গতবার এই যে 25,000, আর এবার যে 25,350 জন পরীক্ষা দিল, তার মধ্যে পাশ করেছে, মেল ছিল, মানে পুরুষ পরীক্ষার্থী ছিল 12,015 জন। যারা পরীক্ষা দিয়েছে 25,350-এর মধ্যে 12,015 জন মেল পরীক্ষার্থী, আর ফিমেল ছিল 13,334 জন, 13,334। দু জায়গাতেই মেয়েরা কিন্তু অনেক এগিয়ে। আর 100% পাস করেছে 12-তে আমাদের এখানে। মাধ্যমিকে বললাম 310টা স্কুল, আর 12-এ অনলি 39 স্কুল 100% পাস করেছে। আর 100% ফেল করেছে।
Lai thanai 17 tarik May phasalo TSF College Committee ni bwkhaktwi Bukhuk Dalia Debbarmani bagwi donation box o rang khanglaimani no yapharwi laikha Bukhuk Dalia Debbarmano TSF College Committee tai Sadar East Divisional Committee ni adongrok. Tei Bukhuk Kobita Debbarma sak hamya kwlaijak nobo haino thangwi chubachu yapharwi laikha tei bono naibokha tei takhuk Twijlangni mokol hamya wngmani nobo thangwi chubalaikha TSF Sadar East.
Divisional Committee ni President Prabhat Debbarmani chaitokmung bai nukhung khungthamno thangwi chubalaikha borok tei lukurokno hambai bo yaphalaikha. Khwnalaiano borokni kok.
Hambai media takhuk songno. Chwng tini duita family nukhung khungnwi o thanglaikha, chini bukhuk Dalia Debbarma tai chini bukhuk Nandita Debbarma ni oro. Borok belai sak hamya je chwng tini nukmani, Dalia no nugwi belai khe kha khamkha. Bo bohok rok sajago, twi rok nwngmaya, twi rok nwngkha hwnkhe no bwsak rok yokjago, bohok rok yokjago. Hai kheno chwng Nandita ni oro phaikha, bini bukhuk rok kwsa wngjak, bukhuk hamya. Hai kheno chwng lukurokno chubachu sanwi chini Sadar East Division TSF tai chini Khumulwng College Committee borok hai khe borok jotono jora rwui chini lukuni thani chubachu sanwi chwng tini borokno je mansak chubachu rwphaikha. Hai, amtwi kheno tei khoroksa chini takhuk Twijlang Debbarma, bo bini mokol hamya, mokol nukya, bo phatar hasteo thangjak. Bono bo chwng chini je eko chubachu rwnai bono chwng bo to nogo kwrwi, hai phano chwng bono bini bank account o rang dawi transfer khai rohornai chini takhuk Twijlang Debbarma no.
Hambai, chwng tei khoroksa takhukni yang tei khwnalainai. Takhukno lamsogo Tripura News 8 mampli o, bo mohai kok kwchana muchung lukurokno, lukurokni je chubamung omo hai hambai rokno tei.
Hambai chini media person rokno. Chwng o swkang thanai ni simi chwng collection khlai tonglaimani, Khumulwng unit tei chini Sadar East, hwnkhe ang sak baithang Sadar East ni sports secretary, hwnkhe tongo logi koyekjon twiwi samung khailaikha, hwnkhe tei bwskango obono sana muchung paithago, norok bo chubadi tei je mansak chwngbo chubanai, teibo bwskango tam khailaiman, collection rok obo hai kheno chwng khlaina thang tongo teibo. Hwnkhe tei tini chwng phailaikha bukhuk Dalia tei chini bukhuk Nandita. Hwnkhe tei obono karwi bo chwng Twijlang Debbarma chini yang Mandai Thaiblok phangni, bono bo chwng.
World City Para Swimming Competition haya keba twi yokna kwrwngrokni bisingo twi yokmung bataimung panda songchajakmani Singapore o. Tripura hasteni batainairokni bisingo khoroknwi Singapore o thangwi twi yokmung bataimungo participate khainairok pha salo lamsugwi laikha MBB Birkhung kholao nok nukhungni borokrok tei thwngmung bedekni adongrok. Khoroknwirokni mung wngkha Somir Barman tei Binit Roy tei abai baksa golden medal bo haino manwi phaikha Binit Roy. Khwnalaiano borokni kok.
আমাদের এই যে ইন্টারন্যাশনাল ইভেন্টে অংশগ্রহণ করার জন্য আমরা বিগত বেশ কিছু দিন, বেশ কিছু বছর যাবৎ খুব চেষ্টা করে আসছিলাম। কখনো আমাদের অর্থর সমস্যা দেখা দিচ্ছিল, কখনো আমাদের পেপারসের সমস্যা দেখা দিয়েছিল। কিন্তু এই বছর আমাদের একটা টার্গেট করেছিলাম যে এই বছর আমাদের যা হওয়ার হবে, এবং আমরা সেই ভেবে আমরা দপ্তরের আধিকারিকদের কাছে গিয়েছিলাম। তারা আমাদের সহযোগিতা করবে আশ্বাস দিয়েছিল। তার পাশাপাশি আমরা মানে যেই ফেসিলিটিটা সবচেয়ে বেশি পেয়েছি যাদের জন্য, তারা হলেন আমাদের রাজ্যের মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী টিঙ্কু রায় স্যার। উনি আমাদের মানে ডাইরেক্ট বলেননি, কিন্তু তিনিই সব কিছু করে দিয়েছেন। এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহা স্যার, ওনার সাথে আমরা দিল্লিতে দেখা করেছিলাম। উনি বলেছেন আধিকারিকদের ডেকে যে এদের জন্য কোনো অসুবিধা না হয়, এদের সম্পূর্ণ যাতে ঠিক ঠিকভাবে করতে পারে। উনি যেভাবে বলেছেন আমাদের সেমভাবে সহযোগিতা করেছে, সেই জন্য ওনাকেও আমাদের প্যারা
Amra Bangali Tripura haste committee ni bwkhaktwi phasalo koktwma thumnairokni panda songchajakha. Pandani bisingtwi Amra Bangali ni bwkhaktwi NRC no chajakya wngwi khuk khenglaikha tei haste hapangno sechalaikha. 2019 bisio haste hapang NRC ni bisingtwi baksa Hindu Bangali rokno bideshi hwnwi saklai rimani, borokno borokni identity segwi nahamani, borok boro tongnai o kokno uansukliya hapang. Aboni yagulono borokno tongna bagwi detention camp swnam rikha hapang. A camp o Hindu Bangali rokno narwkjakha tei borokno sak nangya khlaijakha, satokjakha hwnwi khuk khengkha Amra Bangali ni adongrok. Hasteni Hindu Bangali rokno satok laimanino chajakya wngwi koktwma thumnairokni pandani bisingtwi NRC no chajakya wngwi khuk khenglaikha Amra Bangali. Baksa baksani bebak document tongma yagulobo NRC saklaijakha hwnwibo sakha Amra Bangali ni adongrok. Aboni bagwi chajakya wngwi khuk khengnani nangkha phasalo koktwma thumnairokni pandani bisingtwi Amra Bangali. Khwnalaino borokni kok.
বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে যে বিশেষ সাংবাদিক সম্মেলন আয়োজন করেছি, তার মূল বিষয় হলো, সবাই জানেন আপনারা যে বর্তমান কেন্দ্রীয় সরকার 2019 সালে এনআরসি নামক একটি বিধি কার্যকরী করা শুরু করেছিল। সেখানে আমরা দেখলাম অসমের বুকে এই প্রচেষ্টা প্রথম শুরু হয়। প্রায় 20 লক্ষাধিক, 20 লক্ষের কাছাকাছি বাঙালিকে বিদেশি চিহ্নিত করা হয়েছে। তারা আগামী দিনে কোথায় থাকবে, নাগরিক সমস্ত অধিকার তো চলে গেছে, যেতে পারবে না বাংলাদেশে, বাংলাদেশ পুরোপুরি অস্বীকার করেছে।
অন্য কোনো দেশে যাওয়ার প্রশ্নই আসে না। তাদেরকে রাখার জন্য সরকার তৈরি করলো ডিটেনশন ক্যাম্প নামক একটা জেলখানা। ইতিমধ্যেই এই যে 20 লক্ষের কাছাকাছি বাঙালিকে বিদেশি চিহ্নিত করেছে, যার মধ্যে 13 লক্ষাধিক বাঙালি হিন্দু, অনেককে ঠেলে দেওয়া হয়েছে ডিটেনশন ক্যাম্পে। সেখানে তাদের উপর যে কী ধরনের অমানসিক নির্যাতন চলছে, দেশবাসী জেনে গেছে। তো এর প্রতিবাদে আমরা বাঙালি শুরু থেকেই আমরা আন্দোলন করে যাচ্ছি যে বাঙালিরা এই অবিভক্ত ভারতের ভূমিপুত্র, স্বাধীনতার রূপকার, বাঙালিদের জন্মসূত্রে এই দেশের নাগরিক, নাগরিকত্ব দেওয়ার নামে এই ধরনের হয়রানি কেন? কেন এই ধরনের অত্যাচার? কেন এই ধরনের বিমাতৃসুলভ আচরণ? আমরা স্বাধীনতার মানে অধিকার মূলে, ভূমিপুত্রের অধিকার মূলে আমরা এই দেশের নাগরিক। তারপরও এই দেশের যে প্রচলিত আইন রয়েছে, যেটা 1955 সালে তৈরি হয়েছিল, জন্মসূত্রে, উত্তরাধিকারী সূত্রে, বৈবাহিক সূত্রে এই দেশের যে কোনো মানুষ নাগরিক হতে পারে। অথবা যদি কেউ একটানা 5 বছর এই দেশে, কি বলে, বসবাস করে, ভারতের সংবিধানকে মান্যতা দেয় এবং তার বিরুদ্ধে যদি কোনো ধরনের, কি বলবো, দেশ বিরোধী কোনো মামলা মোকদ্দমা না থাকে, দেশদ্রোহী মামলা না থাকে, তিনি এই দেশের নাগরিক হতে পারেন। এই হচ্ছে প্রচলিত আইন। এই আইন মোতাবেক কিন্তু এতদিন পর্যন্ত আমরা নাগরিকত্ব অর্জন করে এসেছি। তো এই আইনকে বাদ দিয়ে এখন এনআরসির মাধ্যমে, নাগরিক পঞ্জির মাধ্যমে দেখা যাচ্ছে শয়ে শয়ে বছর ধরে যারা আসামের স্থায়ী বাসিন্দা, চাকরি করে রিটায়ার্ড হয়েছে, বৈধ কাগজপত্র রয়েছে, তাদেরকে এনআরসি প্রয়োগের মাধ্যমে বিদেশি চিহ্নিত করা হয়। এই নিয়ে যখন গোটা দেশ জুড়ে আমাদের আন্দোলন, অন্যরা আন্দোলন করেছে, তখন এই অবস্থা থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যে গভর্নমেন্ট একটা নূতন আইন, নাগরিকত্ব সংশোধনী আইন তৈরি করেছে, যেখানে বলা হয়েছে যে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যারা ধর্মীয় অত্যাচারের বলি হয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি এই দেশে এসছে, 2014-র 31শে ডিসেম্বর পর্যন্ত তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। তাহলে আগের আইনটা কোথায় গেল? 2055, মানে 55 সালের আইনটা। এক নম্বর প্রশ্ন আমাদের, এই আইনটা বহাল থাকতে, এই আইনটা কিন্তু বাতিল করা হয়নি, এই আইনটা বহাল থাকতে এখন নতুন করে এই ধরনের ব্যবস্থার কেন প্রয়োজন দেখা দিল? এই যে সিএএ আইনের কথা আমি বলছি, তো এই আইনের আনার পেছনে উদ্দেশ্য একটাই হতে পারে যে এই হিন্দু বাঙালিকে ওরা টার্গেট করেছে মেনলি। হিন্দু বাঙালি প্রায় 2 কোটি বাঙালিকে ওরা টার্গেট করেছে, এরা দেশ ছাড়া করবে এনআরসি প্রয়োগের মাধ্যমে। তো এনআরসি প্রয়োগ করতে গিয়ে যখন ক্ষোভ তৈরি হলো, বিক্ষোভ তৈরি হলো, তখন মানে বিজেপি হিন্দুদেরকে মানে কি বলবো, টুপি পরিয়ে, বিপরীত কথা বুঝিয়ে এরা এই কে আইন প্রয়োগের মাধ্যমে নাগরিকত্ব দেবে, এই জন্য একটা টোপ ফেললো।
একই আইনের মাধ্যমে নাগরিকত্ব অর্জন করতে গেলে কেন্দ্রীয় সরকার যে সমস্ত নির্দেশনামা জারি করেছে, এই নির্দেশনামা মোতাবেক বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান ইস্যু করা পাসপোর্টের কপি দেখাতে হবে যিনি অ্যাপ্লিকেশন করবেন, বা সেই সমস্ত দেশের অফিসার ইস্যু করা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা বসবাস অনুমতিপত্র দেখাতে হবে। দেখাতে হবে আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান সরকার কর্তৃক জারি করা জন্মের সার্টিফিকেট দেখাতে হবে, সেখানকার স্কুল সার্টিফিকেট বা কি বলবো, পড়াশোনা যে করেছেন তার প্রমাণপত্র দেখাতে হবে, ওইখানকার যে কোনো পরিচয়পত্র সেই সমস্ত দেশের দেখাতে হবে, সংশ্লিষ্ট দেশের জমির দলিলপত্র দেখাতে হবে, এমন নথি যার দ্বারা প্রমাণ হবে আমাদের বাপদাদা, আমাদের ঠাকুরদা, ঠাকুরমা, এরা ওইখানকার নাগরিক ছিলেন, বা দেখাতে হবে এমন কোনো প্রমাণপত্র যার মাধ্যমে প্রমাণ হবে আমাদের পূর্বপুরুষেরা এই বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান নাগরিক ছিল। এই সমস্ত প্রমাণ দেখাতে হবে সিএর মাধ্যমে যদি নাগরিকত্ব অর্জন করতে হয়। এই ধরনের প্রমাণপত্র কজনের কাছে থাকতে পারে? যদি কোনো দেশভাগের অত্যাচারে বলি হয়ে, ধর্মীয় কারণে বলি হয়ে এই দেশে এসেই থাকে কেউ, তো এই ধরনের প্রমাণপত্র নিয়ে কি কেউ আসবে, আসা সম্ভব? আসলে এটা একটা ভাবতে হবে। আর যার কাছে রেশন কার্ড আছে, যার কাছে আধার কার্ড আছে, যার নাগরিক কার্ড আছে, বৈধ কাগজপত্র দেখে এর মধ্যে করে নিয়েছে, আধার কার্ড আছে, voter I card আছে, ইত্যাদি আছে, তিনি তো এমনিতেই দেশের নাগরিক, নাগরিকত্ব অর্জন করে নিয়েছে, তার আবার কেন নূতন করে আবার কি বলবো সিএর সুবিধা নিতে হবে? কাজেই আমরা দেখছি যে এর মাধ্যমে একটা ভোটের রাজনীতি চলছে। বিশেষ করে এই ভোটের মুহূর্তে লক্ষ্য করুন, এরা বোধহয় শতিনেক লোকের একটা অ্যাপ্লিকেশান আগেই এরা চেয়েছিল। এটা একটা
Lai thanai srang salo Kolkata High Court o 2010 bisini yagulo minority rokno je OBC certificate yapharjakha, aborokno batil hwnwi saklaikha Kolkata High Court ni Dorbaphang Rajshekhar tei Tapobrata Chakraborty Divisional Bench ni. Kolkata High Court ni phaisingtwi saklaijak raino chajagwi pha salo dipor damchini jorao Bharatiya Janata Party Khowai Hangkor tangnogo koktwma thumnairokni panda songchajakha Khowai Hangkor OBC Morchani bwkhaktwi. Koktwma thumnairokni pandao phai manjakha Bharatiya Janata Party OBC Morchani Khowai Hangkorni President Pranab Debnath, Mondol President Deepak Rudra Pal tei Sushanta Debnath no khobwi Krito Das Dor tei juda juda OBC Morchani adongrok. Khwnalaiano borokni kok.
নমস্কার।
আজকে ভারতীয় জনতা ওবিসি মোর্চা খোয়াই জেলা কমিটির ডাকে আমরা গত বুধবার কলকাতা হাইকোর্টের division bench OBC certificate বাতিল সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আমরা আমাদের প্রতিক্রিয়া জানাচ্ছি। আপনারা জানেন, গত বুধবার কলকাতা হাইকোর্ট একটা রায় প্রদান করেছে যে ওবিসি 2010 থেকে 2024 সাল পর্যন্ত যতগুলি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, সেই সমস্ত সার্টিফিকেটগুলি বাতিল বলে ঘোষণা করা হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে। আমরা হাইকোর্টের এই রায়কে আমরা সম্মান করি এবং এটা অত্যন্ত ইতিবাচক দিক। এই কারণেই যে সরকার, পশ্চিমবঙ্গ সরকার 2010-এর পর থেকে যে সমস্ত সার্টিফিকেটগুলি ইস্যু করা হয়েছিল, সেই সমস্ত সার্টিফিকেটগুলি মুসলিম সম্প্রদায়ভুক্ত যারা আছেন তাদেরকেই ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছিল, যেটা 1993 ইংরাজির যে আইন ছিল সেটা সম্পূর্ণভাবে মান্য করা হয়নি, তাই হাইকোর্ট সেটাকে বাতিল বলে ঘোষণা করেছে। এবং আমরা দেখেছি এই যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটগুলি বিভিন্নভাবে চক্রান্ত করে, ঘুষ খেয়ে, বিভিন্নভাবে যারা সত্যিকার অর্থে কি যারা একদম পশ্চাৎপদ যে সমস্ত মানুষগুলি, তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়নি, শুধুমাত্র মুসলমানদেরকে এই সার্টিফিকেটগুলি প্রদান করা হয়েছে। এটা আমরা সরকারের এই সমস্ত কার্যকলাপকে আমরা নিন্দা জানাই এবং হাইকোর্টকে যে রায় দিয়েছেন সেটাকে আমরা সম্মান জানাই আমাদের জেলা কমিটির পক্ষ থেকে। এবং পাশাপাশি আমরা দেখেছি হাইকোর্টের রায় বের হওয়ার পর আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, উনি যে প্রতিক্রিয়া দিয়েছেন, উনি বলেছেন যে উনি হাইকোর্টের রায় সেটা মানেন না। এটা সত্যি একজন একটা সাংবিধানিক পদে থাকার পরেও উনি যে অসাংবিধানিকভাবে যে সমস্ত বক্তব্যগুলি পেশ করেন, সেটা কোনো অবস্থায় সেটা মানা যায় না। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই ওনার এই বক্তব্যকে। আমরা দেখেছি এর আগেও পশ্চিমবঙ্গে যখন, যেটা কিছুদিন আগে আপনারা জানেন যে শিক্ষক যে নির্বাচন, মানে শিক্ষার ক্ষেত্রেও আমরা দেখেছি যে অনেকগুলি শিক্ষক, প্রায় 26,000 মতো, তাদেরকে বাতিল করা হয়েছে হাইকোর্টের রায়ে।
তো একের পর এক দুর্নীতি যেটা পশ্চিমবঙ্গে চলছে, সেটা সত্যি একটা কল্পনার বিষয়, ভাববার বিষয় যে আজকে পশ্চিমবঙ্গের মতো একটা দেশ, পশ্চিমবঙ্গের একটা রাজ্য আজকে ওই ধরনের কার্যকলাপ তৃণমূল সরকার সেটা করছে, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা দেখেছি যে আমাদের পশ্চিমবঙ্গে যে কমসে কম 17টার মতো সিট লোকসভার, যেখানে মুসলমানদের ভোটে নির্বাচিত হয়, অর্থাৎ মুসলমানরা ফ্যাক্ট হয়ে দাঁড়ায় ভোটে নির্বাচনে। সেই সুবিধা করার জন্যেই হয়তো আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি বা ওনার সরকার সেটাকে মুসলিমদেরকে এই ধরনের চক্রান্ত করে সার্টিফিকেট দিয়ে সেটা করেছে। সেটা আমরা কোনো অবস্থায় সেটা মেনে নিতে পারছি না, আমরা নিন্দা এবং ধিক্কার জানাই। এবং আমাদের দলের সম্পূর্ণভাবে ভাবমূর্তি হচ্ছে সেটাই যে আমরা হাইকোর্টের রায়কে সম্মান করি।
Kaidok sanmung sanwi phasalo Teliamura CPIM committee ni bwkhaktwi Teliamura RD block ni BDO ni thani deputation yapharlaikha phasalo. Deputation yapharna swkango CPIM Teliamura committee office bwskango kuthumlaikha, koklam salaikha deputation yapharmani no twiwi tei aro kuthummani o kok narwk phaikha kwcham MLA Monindra Das, Hemanta Jamatia akosong tei phasalono Himan Rai ni twiphang bai khorok barok Teliamura BDO ni thani kaisa sanmung swijak memorandum bo yapharlaikha. Sanmungo tongo regani rang bangrwnani, lama kaham swnamnani, nwngjaknai twini sep sap rwnani, bolong mayungni hukbar khainai tei huk habarokno mwthangnani tei bolong mayung bai derajak nukhungrokno dera chuba rwnani tei chwng pherang rwnani sanmung sanwi laikha borok. Khwnalaiano borokni kok.
কি, ওই একবারে ওই সভাটার কথা একটু বলবো। এই কি কারণে আজকে ডেপুটেশন দিয়েছে?
ভারতের কমিউনিস্ট পার্টির উদ্যোগে সারা রাজ্যেই জনজীবনের জ্বলন্ত সমস্যা সমাধানের দাবিতে রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলিতে আমরা গণডেপুটেশনে মিলিত হচ্ছি। তার অঙ্গ হিসাবে তেলিয়ামুড়া সিপিআই মহকুমা কমিটির উদ্যোগে আজকে আমরা তেলিয়ামুড়া বাজারে সভা সংগঠিত করছি এবং এখন আমরা তেলিয়ামুড়া ব্লকের আধিকারিকের নিকট পাঁচজনের প্রতিনিধি দল জনস্বার্থ সংশ্লিষ্ট দাবি নিয়ে ওনার কাছে ডেপুটেশনে মিলিত হয়েছি। এই দাবিগুলির মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে রেগা শ্রম দিবস বৃদ্ধি করা, মজুরি বৃদ্ধি করা এবং সময় মতো শ্রমিকদের যারা কাজ করেন তাদেরকে মজুরি প্রদান করা।
এটা নিয়মিত হচ্ছে না, রাজ্য সরকার নজর দিচ্ছেন না, তার জন্য আমাদের দাবি। পঞ্চায়েত এলাকার যে রাস্তাঘাটগুলি আছে, রাস্তাঘাটগুলি ভেঙে গেছে এবং খুব খারাপ অবস্থায় আছে। আগের যে রাস্তাঘাটগুলি ছিল, এগুলি দিয়ে, যেগুলি দিয়ে গাড়ি ঢুকতে পারে, সেখানে গাড়ি যাচ্ছে না। কৃষকরা ফসল নিয়ে, উৎপন্ন পণ্য নিয়ে বাজারজাত করতে পারছেন না। তার জন্য আমরা দাবি করেছি এই রাস্তাঘাটগুলি মেরামত করতে হবে। বিভিন্ন এলাকায় পানীয় জলের প্রচণ্ড সংকট, প্রচণ্ড খরা, এই দাবদাহের মধ্যে মানুষ পানীয় জল পাচ্ছেন না। আমরা যেটা দেখলাম, এই যে অটল জলধারা মিশনের মাধ্যমে বাড়ি বাড়িতে পাইপের ব্যবস্থা করা হয়েছে, তাতে দেখা গেছে পাইপগুলি দিয়ে জল আসছে না এবং যে সোর্সগুলি ছিল আগে, এই সোর্সগুলিও নষ্ট হয়ে আছে। এগুলিকে অতি সত্বর সংস্কার করে পানীয় জলের ব্যবস্থা করার জন্য আমরা দাবি করেছি। বিদ্যুৎ দেখা যাচ্ছে একটু ব্লক হেডকোয়ার্টার থেকে একটু দূরবর্তী স্থানে গেলে যদি বিদ্যুৎ চলে যায়, এটা পরের দিন 10টা পর্যন্ত আর বিদ্যুৎ আসছে না। তো এই ক্ষেত্রে যাতে গ্রাহকরা বিদ্যুৎ পান এবং যে সমস্ত এলাকায় এখনও বিদ্যুতের খুঁটিগুলি ভেঙে আছে, এগুলি মেরামত করে বিদ্যুতের ব্যবস্থা যাতে সঠিকভাবে 24 ঘন্টা বিদ্যুৎ পায় মানুষ, তার জন্য ব্যবস্থা করার জন্য আমরা দাবি করেছি। কৃষি একটা বৃহত্তর উৎপাদন ক্ষেত্র এবং ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। কৃষকরা তার কৃষি ফসল উৎপাদন করার জন্য যে সেচ প্রকল্পগুলি আছে, এই সেচ প্রকল্পগুলির মধ্যে এলআই স্কিম আছে, এখানে দুইটা, চাকমাঘাট ব্যারেজের দুইটা ক্যানেল আছে, রাইট ব্যাংক এবং লেফট, তারপর ডিপ টিউবওয়েল আছে। এগুলিতে দেখা গেছে এলআই স্কিমগুলির মধ্যে মোটর তিনটা আছে, দুইটা নষ্ট, একটা চলে, একটা নষ্ট হয়ে গেলে কৃষকরা আর জল পাচ্ছেন না। এবছর বরুতে যে ধান হওয়ার কথা ছিল, বরুতে ধান চাষ করার কথা, তার 30 থেকে 35% কৃষকরা করেছে, বাকি জায়গায় জল নেই, যার জন্য করতে পারেনি। তো স্বাভাবিক কারণেই কৃষক একদিকে সবজি, অন্যদিকে ধান, বা যেখানে জলের প্রয়োজন, জল ছাড়া তো আর কৃষকরা কাজ করতে পারবে না, সেখানে জলের সোর্সগুলি নষ্ট হয়ে যাচ্ছে। এগুলিকে ঠিকঠাক করে অতি সত্বর কৃষকদের জলের ব্যবস্থা করার জন্য আমরা দাবি করেছি।
এবং উৎপাদিত ফসল বাজারজাত করার পর দেখা যাচ্ছে কৃষকরা প্রকৃত মূল্য পাচ্ছে না, মাঝখানে ফরিয়াররা বেশি সুযোগ নিচ্ছে, কম দামে জিনিস কিনছে, বেশি দামে বিক্রি করছে। যারা উৎপাদিত পণ্যগুলি খান বা ব্যবহার করেন, তাদের নিত্য প্রয়োজনের জন্য নেন, তারা বেশি দাম দিয়ে নিতে হয়। এখানে ফরিয়াররা বেশি দাম, এখানে একটা মানে একদিকে কৃষকরা শোষিত হচ্ছে, অন্যদিকে ক্রেতারাও শোষিত হচ্ছে। এই বিষয়টা নজর দেওয়ার জন্য আমরা বিডিও সাহেবের কাছে দাবি করেছি। সর্বশেষ যে দাবি, এটা গুরুত্বপূর্ণ দাবি, এটা হচ্ছে হাতি। হাতি এই এলাকার মধ্যে এই যে চাকমাঘাট, কৃষ্ণপুর এলাকা, উত্তর কৃষ্ণপুর ও লক্ষ্মীপুর, তারপর মুঙ্গিয়াকামির এলাকা, এই সমস্ত জায়গার মধ্যে হাতি একেবারে কৃষকদের উৎপাদিত ফসল তো নষ্ট করছে করছেই, বাড়িঘর ভাঙচুর করছে, রাত্রিবেলা মানুষ ঘুমাতে পারছে না, এলাকার মধ্যে ত্রাস তৈরি করছে। মানুষ দিনের বেলা পরিশ্রম করছে উৎপাদন করার জন্য, কৃষি, সবজি, ধান উৎপাদন করার জন্য পরিশ্রম করছে, রাত্রেবেলা আবার ঘুমাতে পারছে না। আবার এখানে প্রায় 15 থেকে 16 জন এই পর্যন্ত হাতির আক্রমণে মারা গেছে। আমরা দাবি করেছি অতি সত্বর কৃষকদের আর্থিকভাবে সাহায্য করা এবং যারা আহত হয়েছে বা নিহত হয়েছে, মারা গেছে হাতির আক্রমণে, তাদের আর্থিক সাহায্য করা এবং সরকারি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য। তো বিডিও সাহেব বলেছেন এগুলি ওনার নিশ্চয়ই গুরুত্ব দিয়ে দেখবেন এবং লাইন ডিপার্টমেন্টগুলি করলেও কথা বলবেন এবং যত তাড়াতাড়ি পারা যায় এগুলি সমস্যা সমাধানে একটা সুপরিকল্পিত।
Tinini bagwi Kokborok koktwma amoswkno, ulni koktwma saimanna bagwi naitongdi Tripura News 8. Khulumkha.